আসসালামু আলাইকুম ইয়া আইয়ুহান নাস। ক্বালা রাব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি ওয়া কুল রাব্বি জিদনি ইলমান ওয়া কুল রাব্বি আউযু বিকা মিন হামাযাতিশ শায়াতিন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। আমরা তোমারই ইবাদত করি এবং তোমার তোমার কাছে সাহায্য চাই। সূরা আল ফাতিহা এটা পাঁচ নাম্বার আয়াত, পাঁচ নাম্বার আয়াতে প্রথম এসেছে এবং পবিত্র কোরআনে এই প্রথম ইবাদতের কথা এসেছে। ইবাদত শব্দ হচ্ছে আইন বা দাল, এটা অর্থ নিজেকে আত্মসমর্পণ করা, নিজেকে আল্লাহর কাছে ঝুঁকিয়ে দেওয়া, যেটার অর্থ চাকর বা আল্লাহর বান্দা। ইবাদত এটা অনেক অর্থ হয়। এটা পবিত্র কোরআনে এই শব্দটা অনেকবার এসেছে, ইবাদত। আর সালাত হচ্ছে যেটা আমরা পর্ব বা যেটা আল্লাহ হুকুম আহকামগুলি দিয়েছে সেগুলি ইস্টাবলিশ করতে বলছে, পৃথিবীতে প্রতিষ্ঠিত করছে, সেটা হচ্ছে আল্লাহর শান্তি, সেটা প্রতিষ্ঠিত করতে বলে আছেন আল্লাহ পাক। ইবাদত হচ্ছে নিজেকে আত্মসমর্পণ করা, আল্লাহর কাছে ঝুঁকিয়ে দেওয়া, আর আল্লাহর ইবাদতের মাঝে অন্য কাউকে শরীক করতে না বলছে। এই জন্য আল্লাহ পাক পবিত্র কোরআনে একটি আয়াতে বলা হয়েছে, অবুদু রাব্বাকুম হাত্তা ইয়াতিকাল ইয়াকিন, মানে তুমি তোমার মৃত্যু না আসা পর্যন্ত তুমি শুধু নিজেকে আল্লাহর কাছে ঝুঁকিয়ে দাও, আল্লাহর ইবাদত করো। তারপর তুমি তোমার যে কোনো সাহায্য হোক, যে কোনো ছোট হোক, বৃহত্তম হোক, বড় হোক, ছোট, যেইভাবে হোক না, যে কোনো সিচুয়েশন হোক না, তুমি একমাত্র আল্লাহর কাছে সাহায্য চাও, তখনই আল্লাহ তোমাকে সাহায্য করবে। যেরকম সৃষ্টির সাথে স্রষ্টার একটি সম্পর্ক আছে, এই যে সাহায্যটা, যেরকম ভিখারি যখন আপনার কাছে সাহায্য চায়, আপনি সাহায্য করেন, আপনি মানুষকে খাদ্য দেন, আপনার যে রিজিক দিচ্ছে ও হয়তো খরচ করেন, এটিও সাহায্য। সেটা আল্লাহ আপনাকে হুকুম দিচ্ছে, এই জন্য আপনি সাহায্য করছেন। কিন্তু সাহায্য, সাহায্য হচ্ছে একমাত্র আল্লাহর কাছে। আল্লাহ ব্যতীত তোমাকে তোমার যে কোনো প্রবলেম হোক উহা সাহায্য করার অন্য কেউ নাই। তোমরা আল্লাহ ব্যতীত কে যাহাকে ডাকো তারা তোমাকে সাহায্য করতে পারবো না, একমাত্র আল্লাহ ব্যতীত। তাই একমাত্র আল্লাহর ইবাদত করা এবং তাহার কাছেই সাহায্য চাও। আজকে ইবাদত নিয়ে বা নামাজ নিয়ে যেসব বিভিন্ন ভ্রান্তি চলছে, কেউ বলে চার রাকাত, দুই রাকাত, তিন রাকাত, ছয় রাকাত, বিভিন্ন মাসলা মাসাল পৃথিবীতে ভ্রান্তি সৃষ্টি করছে। কিন্তু আল্লাহ পাক পবিত্র কোরআনে সূরা বাকারায় একশো পঁচিশ নম্বর বলছে যে তোমরা ইব্রাহিমের দাঁড়ানো স্থান থেকে নামাজ বা সালাত কায়েম করে নাও, হ্যাঁ, বা আল হুকুম আহকামগুলি যা আছে ইব্রাহিম আলাইহিস সালামের যেভাবে ইবাদত করছে সেটা তোমরা কায়েম করে নাও। কারণ পৃথিবীতে যত নবী রাসূল এসেছেন সবাইকে ইব্রাহিমের ধর্মকে অবলম্বন করতে বলেছেন, ইনক্লুডিং মুহাম্মদ রাসূলুল্লাহ খাতামান নাবিয়িন। একমাত্র ইব্রাহিমের ধর্মকেই সে মানতেন এবং সেটি পৃথিবীতে প্রতিষ্ঠিত করছেন। কাজেই ইব্রাহিম যেভাবে নামাজ পড়তেন, ইবাদত করতেন, সেটা আমাদের করতে হবে। যেরকম ইব্রাহিম আলাইহিস সালাম এই সূরা বাকারা একটি দোয়া করছেন আল্লাহর কাছে, রব্বানা ওয়াজআলনা মুসলিমাইন লাকা ওয়া মিন যুররিয়াতিনা উম্মাতিন মুসলিমাইন লাকা ওয়া আরিনা মানাসিকানা ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। হে আমার প্রতিপালক, তুমি আমাকে একটি আত্মসমর্পণকারী ফ্যামিলি এবং জাতি দাও এবং আমার দিকে ইবাদত যে করার যে নিয়ম আছে সেটা আমাকে শিখিয়ে দাও। ইব্রাহিমের নিয়ম শিখিয়ে দিয়েছে আল্লাহ পাক, সেটার জন্য একশো পঁচিশ নাম্বার সূরায় সরি আয়াতে সূরা বাকারায় যে এই জন্য বলছে যে তোমরা একমাত্র ইব্রাহিমের দাঁড়ানো স্থান থেকে যে সালাত, যেভাবে সে সালাত প্রতিষ্ঠিত করছে, ইবাদত করছে, সেটাকে তোমরা কায়েম করে নাও। ইব্রাহিম হচ্ছে আমাদের ধর্মীয় পিতা এবং সমস্ত নবী রাসূল সৃষ্টি মানুষের মধ্যে যে যে আছে সবাই ইব্রাহিমের ধর্মকে অবলম্বন করতে বলেছেন। এই জন্য ইব্রাহিমের দাঁড়ানো স্থান থেকে সেটা আমরা বাক্কাতে দেখি যেভাবে ইবাদত করে সেই ইবাদতে ইন্না আউয়ালা বাইতি হুদিয়া লিন্নাসি লিল্লাযী বিবাক্কাতি হুদা ওয়া মুবারাকান রাব্বিল আলামিন, যে সর্বপ্রথম যেই ঘরটি তৈরি করছে ক্রন্দন ঘর, সেখানে থেকেই আমাদের নামাজ ইবাদত কায়েম করতে হবে, কারণ আল্লাহ পাক এটা হেদায়েত এবং মোবারক দিয়েছেন সমস্ত বিশ্বের মানুষের জন্য। তাই ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন, আমরা শুধু তাহারই ইবাদতকে, আল্লাহর ইবাদতকে নিজেকে আল্লাহর কাছে ঝুঁকিয়ে দিই আর তার কাছে সাহায্য চাই। ইবাদত দেখা যায় যে পবিত্র কোরআনে আরেকটি আয়াত আছে, সেখানে আছে যে প্রত্যেক উম্মতই যার যার নিয়ম অনুযায়ী ইবাদত করে। কেন ইবাদত আপনি কিভাবে করবেন, দুই রাকাত হোক, চার রাকাত হোক, বা তিন ওয়াক্ত হোক, চার ওয়াক্ত হোক, পাঁচ ওয়াক্ত হোক, কিন্তু আপনার তাকওয়ার উপরে ডিপেন্ড করবে। আপনি আল্লাহকে কিভাবে ভয় করে, কিভাবে তার কাছে আপনি রুকু দেন, সেজদা করেন, কিভাবে ঝুঁকিয়ে যান আল্লাহর কাছে, সেটাই এটার উপরে ডিপেন্ড করবো। কাজেই কেউ কারো কর্মের ফলের জন্য দায়ী নেই। আমরা সবাই আল্লাহর ইবাদত করি, একমাত্র আল্লাহর ইবাদত করি, অন্য কারণে যিনি আমাদেরকে সৃষ্টি করে আছেন, এই মহাবিশ্ব কত সুন্দর করে সৃষ্টি করেছেন। আল্লাহর কোরআন নিয়ে গবেষণা করতে বলছে, তুমি যাহা পরে যে অর্থগুলো আছে এটা নিয়ে, অতঃপর তুমি তোমার মনোনিবেশ যে আছে সেটা এই প্রাকৃতিক দিকে দৃষ্টি আকর্ষণ করো। প্রাকৃতিক নিয়ে গবেষণা করতে বলেছে যে আমরা খাওয়া দাওয়া করি, গাছপালা, আমরা প্রতিটা মুহূর্তে যেটা যা আছে সেটা নিয়ে গবেষণা করি। পবিত্র কোরআনে একটি জায়গায় আছে যে সেটা হচ্ছে, তুমি পৃথিবীর যেখান থেকে বাহির হও না কেন, তোমার মুখমণ্ডলকে তুমি মসজিদুল হারামের দিকে মনোনিবেশ করো, ওইদিকে তোমার দিক দৃষ্টি আকর্ষণ করো। এখানে এই সূরাটা আয়াতটার অনেক অর্থ, তাই আমি সংক্ষিপ্তভাবে বলছি যে মসজিদ যে আছে, এই যে সাজদা শব্দ থেকে মিম সংযুক্ত হয়ে মসজিদ হয়েছে। তুমি পবিত্রভাবে একনিষ্ঠভাবে তুমি আল্লাহর দিকে মনোনিবেশ করো, আল্লাহ শুকরিয়া করে। তুমি যদি আজকে আমি ইউরোপে থাকি, আমার ঘর যে আছে, যেহেতু তুমি যেখান থেকে বাহির হও বলছে, আমি যদি আমার ঘরের দরজা দেখা যায় পূর্ব দিকে আছে বা পশ্চিম দিকে আছে বা উত্তর দিকে, যেদিকে থাকুক না, পূর্ব পশ্চিম কোনো ব্যাপার না, আমার যে আত্মসমর্পণ আছে, আমার যে অনুগত্য আছে, একমাত্র আল্লাহকে স্মরণ করে আমি সেখান থেকে বাহির হব, সেটার কথা বলছে। আমার নিজেকে আত্মসমর্পণ করা, নিজেকে ঝুঁকিয়ে দেওয়া, আর সেই ডেস্টিনেশনটা হবে একমাত্র আমার সৃষ্টিকর্তা আল্লাহ। এই যে মসজিদুল হারাম বলতে এটাই বুঝাইছে, তোমার মনোনিবেশ, তোমার যে পবিত্র মনোনিবেশ আছে একমাত্র শুধু তোমার সৃষ্টিকর্তার দিকে, এবং তাকে স্মরণ করে তুমি বাহির হও। আমি এটাই বুঝতেছি যে আল্লাহ পাক এটাই বলছে, মসজিদুল হারাম দিকে তোমার দৃষ্টিকে, তোমার যে আমার মনে যে একটা দৃষ্টি আছে, মনে যে তাকওয়া আছে, সেটা আল্লাহকে অনুগত করে তুমি যখন তোমার ঘর থেকে বাহির হও, আর তুমি একমাত্র তাহারই ইবাদত করো। হ্যাঁ, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। আমাদের সবাইকে আল্লাহর ইবাদত করার তৌফিক দান করো, তাকওয়া নিয়ে ইবাদত করতে হবে এবং তাহারই সাহায্য চাইতে হবে। আপনি যে কোনো প্রবলেমে পড়েন, যে কোনো জিনিস চাওয়ার আছে, তার কাছে সাহায্য চেয়ে তারপরে প্রার্থনা করতে হবে, তার কাছে অনুগত হয়ে তখনই আল্লাহ পাক আমাদের দিকে সাহায্য করবেন। আসসালামু আলাইকুম ইয়া আইয়ুহান নাস।